আজকে আপনাদের সামনে নিয়ে এলাম একটা অত্যন্ত সুপরিচিত গাছ। এই যে এই গাছটা হইলো ডুমুর গাছ, কিন্তু আমগর এলাকায় এটারে আমরা কুডুরা গাছ কই। আপনার এলাকায় এই গাছটারে কি কয় কমেন্টে জানাইবেন। এই গাছটার অনেক উপকারিতা আছে। আমরা ছোটবেলায় যখন বা এখনো যখন মাছ ধরে আনি, যেরকম শিং, মাগুর এই জাতীয় মাছগুলা পরিষ্কার করার জন্য এই পাতাটা খুবই কার্যকরী। কারণ এই পাতার মধ্যে দেখুন এরকম একটা খসখসা ভাব আছে, এই খসখসে দিয়া ওই মাছটা খুব ভালো পরিষ্কার হয়। বর্তমানে পাঙ্গাস মাছ পরিষ্কার করতে এটা খুব কার্যকরী। এই দেখুন এই ডুমুর গাছের কত সুন্দর ফল গলা দেখা যাইতেছে। অনেক জাতের ডুমুর ফল রান্না করে খাওয়া যায়।